আসসালামু আলাইকুম। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের হলো শাশুড়ির ভিডিও নিয়ে হাজির হয়েছি। তার শাশুড়ি শাশুড়ি কি বলে না বলে আপনারা শুনেন। তার এই যে তার হাজব্যান্ড তার বউয়ের সাথে কথা বলার জন্য বহুত চেষ্টা করছে, তার শাশুড়ি দেয় না। কি কি কথা বলে আপনারা শুনেন, শুনে রাখবেন ইনশাল্লাহ। তার শাশুড়ির মেয়ে অন্য ছেলেকে ভালোবাসে, অন্য ছেলের কথা হয়েছে তার ঘরে যাওয়ার জন্য, এই জন্য তার জামাইয়ের সাথে কথা বলবার দেয় না। আপনারা শুনবেন। ভিডিও যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে বলবেন না। কিছু বলার যদি বলতে পারেন আপনার কমেন্ট বক্সে ইনশাল্লাহ। তার বউয়ের কথা অবশ্যই আপনারা শুনবেন। বহুত চেষ্টা করছে তার শাশুড়ির, শাশুড়ি তার মোবাইল নিয়ে দিয়েছে না। তার মেয়ে একটা আছে, অবশ্যই মেয়ের সাথে কথা বলা বলবার দেয়, ফোন মারলে ফোন রিসিভ করে না। বহুত চেষ্টা করে, হলো সেই মেয়ে অন্যজনকে ভালোবাসে, প্রমাণ সহকারে আমার কাছে আছে। চাইলে আপনারা যদি চান তা আমি দিতে পারবো ইনশাল্লাহ। ভিডিও দেখার জন্য বহুত বহুত ধন্যবাদ। অবশ্যই দেখবেন শাশুড়ি কথা কি বলে। ভিডিও দেখার জন্য বহুত বহুত ধন্যবাদ। ভিডিও যদি ভালো একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে বলবেন না। দুটা হোয়াটসঅ্যাপ ব্লক করে দিয়েছিল মোবাইল দাও কে লিগা?
কি করতো হুদাই খালি ফোন মারে কাজা কাজি হরবার এলিগে ইয়ে হরে দিছে।
হ্যাঁ
কাজা কাজের দরকারও নাই, হ্যাঁ যেরকম শয়তান আইন হতো সেরকমই
না, শয়তানের কথা না তো, এটা কথা তো বহুত বড়, শয়তানের আলোচনা না।
না করাটাই ভালো। আলাপ করলেই কেস কালাইব।
নাই তো কইতাছি শয়তানের কি আলাপ, শয়তান আলাপ না। আমার নাম্বার দিয়ে বিজি করলো কে লিগা? আমার হোয়াটসঅ্যাপ নম্বর বল বিজি করে যাচ্ছে, এবার সিমও ফোনও বিজি করে যাচ্ছে। হ্যাঁ
কে তো আমি না হচ্ছি কই শুনছো না এবো মার বুকে কাজা হরবো দরকার নাই। তুই নেবো তো শয়তান ভালা মানুষ না, হ্যাঁ তো আর বালা না, সবই এক সমান। হ্যাঁ যার তার বা যার তার চাহাই বেলা।
ও হ্যাঁ দিন দিয়ে মোবাইলটা আমারটা দিয়ে দিয়ে লাভ করি।
হ্যাঁ না এ না হ্যাঁ বাড়ি
আমি হে দুঙ্গা মারছি গুছো হতাছে, সকাল মারছি আইনে কুচি গুছো হতাছে, দৌড় ওই একটা সময় মারছি গুছো হতাছে,
হে বেলা আইনে হরে কি দেখছে গরু হুত্তা রয়েছে
আইনে নিজে কুচি গুছো হতাছে।
না। আমি যে বেলা কইছি বেলা তো গুছুলি হতাছে বা
বাদে হিবার
আইনের হরে কি দেখছে? হ্যাঁ বেলা রান্দা করে না কই।
একটা সময় মারছি বেলা গুছো করতে সারাদিন সারাদিন গুছো করতে।
হ্যাঁ হ্যাঁ আইনের হর গর আইনের হরে আগে আরবার কইছে কবু চড়তাছে।
আচ্ছা
হ্যাঁ বেলা খাইবার বসে হে করো রান্দা করো, আমিও খাইবার বসে এক লগেই।
আচ্ছা আচ্ছা শুনুন, আমি মেয়ে বারো মারতাছি, হ্যাঁ গেছে একটা দিন ফোন মারছে, হ্যাঁ দোষ করছেই নাই মারলাম, আমি মানলাম হ্যাঁ দোষ করছে না, আমি মানলাম, একটা দিন ফোন মারছে।
কি মারতো? হ্যাঁ জানের খবর বেটা হ্যাঁ খবর পাইতেছে না।
হ্যাঁ ও
সেদিন সারা রাত আইনের হোর গেছে গা, হে বা সারা রাত আমি লয়ে বলেছি এক খেসার মধ্যে। বা আইনের দাদারে ফোন করে আনছি রাত কিরা, আইলে যা আসছে তেল পানি দিছে, উতার দিছে, বাদে উঠে বসে। বাদে পরের দিন লয়ে গেছি কচুয়া,
না হ্যাঁ জানে, হ্যাঁ খবর কইতে না তো।
বাদে আবার বেজি মারাই আনছি গা, বোতল আনছি, বড়ি আনছি। না মিশন ধরতেছে আমার এক টেনশন, আরো তারে লই আমার আর এক টেনশন। দুই দিনও বালা জানা দুই থায় থায় দুই দিন পরে পরে খেছে, দুই দিন পরে পরে খেছে। তা আমি কি সুহ আছি? আমার সুহ রাখছি না হেরা? কি আলাপ করতাম?
আমি করছি, তা আমি কি আমি কি করছি, আমি কি হতে দাঁড়াচ্ছি?
মনটা তো করে তিতা বানায় আলছুন,
ওখান তো তুমি রাগ করো না আমার, তাহলে আমার সে রাগ দান লাগাই না রে, কেলে আমি তো এটা করছি না।
মনটা তো তিতা বানায় আলছুন না। সেরি দাদা বালা গেছি নাইনের বাড়িতে বলে কিরম বেমার আছেন, না দেখে নিছি না বেমার আছেন কি
বেমার আছেন না রান্না সে জিজ্ঞেস বেমার কোনটা আনছে,
না? এটা তো আমি তো কইতেছি, আমি তো আর বেমারিটা দিতাম না, না আমি তো আর বেমারিটা দিতাম না।
তাহলে আমার কি লিয়ে শুন না, আমার কি লিয়ে কোন? হ্যাঁ
অনান্যের বাড়িতে বেমার হয়েছে, আচ্ছা বেমার হয়েছে, বেমার তো আল্লাহ দিছে, এটা তো আর আমি কইতাছি না।
না বেমার আন্ডা বাচ্চা দিয়ে দিছি না, বেমার আন্ডা দিয়ে দিছি বুঝলেন।
তা আমি তো আইনার চোখের সামনে আমি কামপুর লয়ে গেলাম, নগাঁও গেলাম, গিয়া চিকিৎসা মিকিৎসা করে দিলাম।
আইনে কাম লয়ে গেছো না, আন্ডা কোন হতে গেছি আমি? কিন্তু বক্সন থেকে লয়ে আয়, ডালিমবাড়ি বাজার থেকে লয়ে সাফার মুখ থেকে লয়ে দিয়া তারা একটা মতো বাদ পাইছি না।
না বুঝছি গেছুন, আমিও তো গেছি, আমি কি যাওয়া সারা রয়েছি?
হ্যাঁ
তো ওষুধে কাম হয়েছে না, বাদে গিয়ে যে কবিরাজি করাতে একটু আরাম হয়েছে।
আচ্ছা তারা বলছে
ও আনে যে আসে থেকে খালি দুই দিন পরে পরে খেছে, দুই দিন পরে পরে খেছে, এর মাঝে দুই দিন তিন কয়েকদিন একটু ভালো গেছে
হ্যাঁ পাপে ধরছে আর কিছু ধরছে না বুঝছো। আমি কই হ্যাঁ পাপে ধরছে, আমার সিধা কথা হ্যাঁ পাপে ধরছে, হ্যাঁ কিচ্ছু ধরছে না, পাপে ধরছে রে।
না। হ্যাঁ তো হ্যাঁ না না হ্যাঁ তো শয়তানি, হ্যাঁ বালা মানুষ না, এটা তো আমিও জানতেছি, আমি কইতাছি হ্যাঁ বালা না।
হ্যাঁ বহুত বড় ভুল করছে। হ্যাঁ শুনুন একটা কথা কই, আমি কই শুনুন, হ্যাঁ রে কে লেগে পাপে ধরছে, আমি এটা কই দি কে লেগে হ্যাঁ কিছু না হইতে কিরা কাটটা লাজেন এটা ধরছে আর কিচ্ছু ধরছে না। মিশা কথা মিশা কথা মিশা কথা কইয়া কিরান শিবলে কিরা আটলে এই কিরা কোনোদিন ছাড়তো না বুঝছেন।
কিরা কাটবো কি? আইনা তো আইনা যেরম হ্যাঁ তো এরম মসজিদে উঠে কিরম অন দুই দিন অন এই যে দুই দিন পরে পরে গেছে, সেদিন সারাটা রাত রশিদুল নাই বাড়ি, রশিদুল নাই বাড়ি, রশিদুল সারা
আমি এটাই কইতাছি হ্যাঁ রে শুনুন, মিশা কথা কইয়া কোরআন শিবলে এজন বেটি কিরা কাটালবো, এ বেটি কোরআনে কোনোদিন মিশা কথা কয় না, আর সত্য থাকলে কোরআনই আছে বুঝছেন।
এই যে
এই কোরআন লয়ে জানে মিশা তো কইতাছে, আর খেস তো কি করবো বেটি আরো খেসবো।
রশিদুল নাই বাড়ি, রশিদুল গেছে সারা রাত, এই আর রাইনে হরু বাইত নাই, সারা রাত আমি লয়ে বলেছি
দিন সেন শুরু হইতাছে, আল্লাহ আল্লাহ মিশা তো কোনদিন ফরমান ছাড়তো না কোনদিন বুঝছেন।
না। হেডে তো হ্যাঁ যদি মরে যেত তো সবেরই ভালো হইতো না, তো মরেও না,
নাই তো কইতাছি আরে মরে গেল তো মানুষের কাহিনী শেষ, মরে গেলে তো কাহিনী শেষ।
না মর তো যদি তো সবই ভালো আছি না, তো মরেও না।
শুনুন আম্মা একটা কথা কই শুনুন, আমি কই আইনার শরীরে আইনার শরীরে আমার মারে বিষ দিছে না বালা কথা, তাইনার শরীরে ফাড়ান আইনার আইন তাকে আইনার না আইন আইনার শরীরে ফাড়ান, আইনার শরীরে তো বিষ দিছেই না, আইনার কইতেছেন ছবি কইতাছে না, আইনার শরীর কইতাছে দিছে না।
না আমি কিরম সু আইনের আন্তাজ আছে, আইনে আমার যেন কোন লয়ে যেতাম, আমি কিরম সুক্তার মধ্যে আছি, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে আইনার আলাদা না, আইনার শরীরে ফাড়ান, আইনার শরীরে ফাড়াই দিন কেলে আমি তো বাচ্চা ফাড়াইছি না বুঝছেন, কেলগে আইনার শরীরে বিষ দিছে না আমি মানলাম।
লয়ে যেতাম। আইনে আইনে আমার কি এবারে শুনুন, কাজ করলে আইনেরা করছু।
কি কি কি?
আর ভাবতো না, ফেবাও না।
আবরাও না ফেবাও না?
না।
ও তা আবরাও না যদি ফেবাও না তো কোন কারণে আইনে হুন মারুন? আইনের শরম লাগে না, ঘৃণা নাই না হের মধ্যে দেখছি।
কে ফোন মারছে দেখেছে?
তো হুন মারছুন না যদি দোষ হইছে না, কে লেগে দোষ হইছে না? আইনে আইনের লগে আমার কি সম্পর্কটা আইনে এই বাইত হুন মারবেন, আর এই বাড়ির লগে আইনের কি সম্পর্কটা আইনে জানি এই বাইত হুন মারুন।
সম্পর্ক আছে তো মারছে।
এটা সম্পর্ক করবে না আমি মুতি মুতি, ঠিক আছে? এটা সম্পর্ক করবে না আমি মুতি, আর কিচ্ছু করি না।
আহ, আছে নাকি?
আরো কিছু জান? হুম,
আছে নাকি?
এলে তো করলাম এটা সম্পর্ক করবে না আমি মুতি, আর কিছু করি না।
মুততে পারবা মানে এখন কি কইতাম?
এলে তো কইলাম আমি এই সম্পর্ক বই আমি মুতি, মুতা ছাড়া আর আমি কিচ্ছু করি না। এটা
মুততে তখন যত মুতবার আছে।
এলেগে তো কইতাছি আমি মুতের মুততে হাইরা না, মুতের ফিল মুতের লয়ে ভাবি, তো আমি এই সম্পর্কটা লয়ে ভাবি না, ঠিক আছে?
আহ, এই কথা ভেরি গুড।
মুতটা মুতের লয়ে ভাবি, সম্পর্ক লয়ে ভাবি না। আর মুততে মুতের ফিল চাই, কিন্তু এই সম্পর্কের ফিল আর আমার চাইবার নেত নাই, ঠিক আছে?
আহ এটা তো আইতেন না, আমি জানি বা তোমাদের বুঝছেন কে লেগে ফোন মাসে যে তো কত কত কইতাছুন তা।
শুনুন, আন্য আন্যের যখন আমি সামনে পাইতাম তা আন্যের আমি বালা করে বুঝাই দিলাম হলে, ঠিক আছে?
কি করতেন নাকি চোর না না।
কিছু করতাম না। এ লেগে তো এক বাহের এক বাহের দেশ সম্পর্ক আহের সামনে খেলবো না, আউলে লুগা চুরি করে খেলতো না তো, সামনে আহেরে খেলবো। আমার দোষ যদি আমার সব দোষে যদি লুগায় তেমন কে লিগিয়া?
আমি কই লুকাই রইছি?
হ্যাঁ, তে লুগায় রইছুন নাকি আইনা ডালিম বাড়ি আয় নাই না, আমার সব সিরিং খেলা আইনা ভাঙ্গে দিন নাকি লিগিয়া?
আমি
আইনা কোন কারণে হেনে বই রইছুন?
আমি আমি কি বানতাম মানে আমি কি বানতাম?
তে কি ভাঙতাম না?
আমি কি আমি কি বানতাম আর আমি কে লুকাই রইছি?
তে লুগা রইছুন নাকি কেটতা শুনেন না, আইনা লুগা রইছুন না?
হ্যাঁ, আমি কই লুকাই রইছি? আমি কই লুকাই রইছি? আমি কই দিত?
তো কই লুগা কই লুগা রইছুন না? হোর বাজা হেরা বাসা লইছুন, লুবে বে করছুন পয়সা লুবে। হ্যাঁ, আমি তো বুঝছি না।
ছি ছি,
হ্যাঁ, আন্যের মতন লুবি মানুষ এই পৃথিবীতে কিছু কমই আছে, সেটা জানেন? আন্যের মতন লুবি পৃথিবীতে কিছু কমই আছে।
আমার কোনো মা দার সুদের বাচ্চা কই তো না জান আমি পয়সা লুকাই করছি।
এই মাদার চোদ, আমি মাদার চোদ না তুই মাদার চোদ রে? হুন মারস কয়েকদিন পরে পরে মাদার চোদ রেন্ডির বাচ্চা, কয়েকদিন পরে পরে হুন মারস, হুন মেরে হেরে কাটা গাও লবণ দেস, কয়েকদিন পরে পরে হুন মেরে হেরে তোর ক কেডা হুন মারবার লাগিয়া?
ওই তোর বুয়া, ওই ওই তোর আমি বকছি, আমি তুই বকতে হচ্ছিস আমারে?
তা আমি বকতাম না তো কেরবাম, আদর করবাম, চিনি হালাই সাটবাম।
না, তোর আমি তোর তোর আমি বকছি, তুই আমার বকতে হচ্ছেন?
তো কোন মাদার শুধু কবে, তো কোন মাদার শুধু আমি কইছি তুই পয়সা লুবে বে করছ? হ্যাঁ, আর তোর বিয়া করছত মারছত সেটা তোর ব্যাপার, তা ইনু কি লেগে তুই হুন মারাস? কোন কারণে তুই এই এই মোবাইল হুন মারাস?
তুই বক্তা তো তোর আমি দিস আমার বাড়িতে এবার আন্না সারাম আমি তোরে মন লাই রবি না, আমি কইছি রবি না, আমি তোর আন্না সারাম বাড়িতে এবার।
তোর মতন তোর মতন হুন আমি কি কই, তোর মতন মানুষে হুন আমি কি কই, হুন আমি কি কই, তোর মতন মাদার চোত্রে আমি যদি পাই তা আমার স্যান্ডেলটা তোরে মারবাম, দেখিস তোর আমার সামনে যদি আমি তোরে পাই খালি পাই খালি তোরে।
আমি কইতাছি তোর আমি আন্না সারবাম,
তুই তুই বেড়ার এক বাহের ইয়া হইলে তুই আমার সামনে হেরে বাদে ইয়া করিস, মোকাবিলা করিস, ঠিক আছে? আর এটা কোনোদিনও তুই হুন মারবি না কই দিলাম।
তুই এটা মন লাইস, তুই আমার চ্যানেল ও তুই আমার চ্যানেল দাবি কইস না।